সো দর্শক, আপনারা লালবাগকেল্লা ঢোকার সাথে সাথেই আপনারা মেইন গেট দিয়ে যখন ঢুকবেন, ঢোকার সাথে সাথেই আপনারা সামনে দেখতে পারবেন এই বিল্ডিংটি আমার যে পেছনে দেখতে পাচ্ছেন। আর এই বিল্ডিংটি হচ্ছে পরি বিবির সমাধি।
আজকে আমি আপনাদের দেখাবো রাজধানী ঢাকায় অবস্থিত লালবাগ কেল্লা। আর এই লালবাগ কেল্লা কোথায় অবস্থিত, টিকিট মূল্য এবং লালবাগ কেল্লার ভিতরে কি কি আছে সবকিছু দেখাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। দর্শক, লালবাগকেল্লা আসতে হলে আপনাদেরকে সর্বপ্রথম নিউ মার্কেটে আসতে হবে এবং নিউ মার্কেট থেকে সরাসরি 50 টাকা রিক্সা ভাড়া দিয়েও আসতে পারবেন লালবাগকেল্লা। চাইলে আপনারা বাসে করেও আসতে পারেন। তো যাই হোক, এবার আপনাকে টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য হচ্ছে মাত্র 30 টাকা। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য টিকিট মূল্য মাত্র 10 টাকা। ভিডিও শেষে আপনাদের জানাবো লালবাগ কেল্লা পরিদর্শনের সময়সূচি। ভাইরে ভাই, লালবাগ কেল্লা ঢুকার সাথে সাথেই আপনাদের নজরে আসবে অগণিত ফুলের বাগান। মনে হবে এক ফুলের সাম্রাজ্যে চলে এসেছি। পুরো এলাকাটি ফুলে ফুলে সুসজ্জিত, সাজানো গোছানো পরিপাটি, দেখলেই মন জুড়ে যাওয়ার মতো।
তো দর্শক, লালবাগকেল্লা আসার পর আপনারা দেখতে পারবেন অনেক সুন্দর সুন্দর ফুলের বাগান, সুসজ্জিত মনোরম পরিবেশ। আর এই যে আপনারা ফুল বাগানে যদি ভিতরে আপনারা ঢুকতে চান অবশ্যই ঢুকতে পারবেন, কিন্তু কিছু নিয়মকানুন মেনটেন করা লাগবে। এখানে লেখা আছে ফুল ছেঁড়া যাবে না, এখানকার নিয়মকানুন মেনে চলতে হবে। আপনারা চাইলে
এখন আপনাদেরকে আমি এক একটি করে প্রাচীন স্থাপনার সাথে পরিচয় করাবো। দর্শক, লালবাগ কেল্লার প্রথম গেট দিয়ে ঢুকতেই যে স্থাপনাটি আপনাদের চোখে পড়বে, এই প্রাচীন স্থাপনাটি হলো পরিবিবির সমাধি। এই অনন্য ইমারতটি মুঘল সুবেদার শায়েস্তা খানের প্রিয় কন্যা পরিবিবির সমাধিসৌধ। উক্ত ইমারতটির মাঝখানে সমাধি ও চারপাশে ৮টি কক্ষ সহ মোট ৯টি কক্ষ রয়েছে। কক্ষগুলির ছাদ মার্বেল পদ্ধতিতে কালো পাথরের তৈরি। বাংলাদেশের একটিমাত্র ইমারতে মার্বেল পাথর, কালো পাথর ও বিভিন্ন রঙের ফুল পাতা টালির সাহায্যে অভ্যন্তরীণ কক্ষগুলো অলঙ্কৃত করা হয়েছে। মূল সমাধির কেন্দ্রীয় কক্ষের কৃত্রিম গম্বুজটি তামার পাত দিয়ে আচ্ছাদিত। ২০.২ মিটার বর্গাকার এই সমাধি ১৬৮৮ খ্রিস্টাব্দের পূর্বে নির্মিত এবং এই পরিবিবি সমাধির পাশেই তিনটি সমাধি রয়েছে। মাঝখানের সমাধিটি হল গোদাবন মির্জা বাঙালির সমাধি। তিনি ছিলেন শায়েস্তা খানের একান্ত বিশ্বস্ত সহসেনা ও অধিনায়ক এবং দুই দিকে দুইটি অজ্ঞাত শিশুর কবরও রয়েছে।
পরিবিবির সমাধির ঠিক উত্তর দিকেই রয়েছে একটি মুঘল আমলের মসজিদ। পরিবিবির সমাধি থেকে কিছু দূর সামনে গেলেই চোখে পড়বে আরেকটি মুঘল আমলের স্থাপনা, আর এটি হলো হাম্মামখানা। হাম্মাম ফার্সি শব্দ, যার বাংলা অর্থ স্নানঘর অথবা গোসলখানা। এশিয়ার মাইনরে মুসলিম সভ্যতায় প্রথম হাম্মাম নির্মিত হলেও এর চূড়ান্ত বিকাশ ঘটে তুরস্ক ও পারস্যে। তুরস্কের অনুকরণে তৈরি লালবাগ কেল্লার এই হাম্মামখানায় রয়েছে গম্বুজ দ্বারা আচ্ছাদিত মোট ৫টি বর্গাকার কক্ষ।
প্রতিটি
প্রতিটি গম্বুজের চূড়ার মাঝে আলো ও বাতাস চলাচলের জন্য গোল আকৃতির ছিদ্র রয়েছে।
চার
চারকোনা কক্ষগুলো প্রসাধন, বিশ্রাম, শৌচাগার, গরম ও ঠান্ডা সংরক্ষণের কাজে ব্যবহৃত হতো। হাম্মামখানার অভ্যন্তরে একটি চৌবাচ্চাও রয়েছে। দর্শক, লালবাগ কেল্লার স্থাপনাগুলোর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় নিদর্শন হল দক্ষিণ পূর্ব তোরণ। এতে রাজকীয় জৌলুস বিদ্যমান। তোরণের উভয় দিকে প্রবেশের জন্য বড় আকারের খিলান দরজা রয়েছে, যার তলদেশ অর্ধ গম্বুজ আকৃতির।
সো দর্শক, এই পুকুরটির একটা রহস্য আছে, কতটুকু সত্য কতটুকু মিথ্যা এটা আমি জানি না।
এটি হলো বর্গাকৃতির একটি পরিত্যক্ত পুকুর। এই পুকুরটি আপনারা দেখতে পাবেন হাম্মামখানা থেকে ঠিক পূর্ব দিকে। সবথেকে আশ্চর্যের বিষয় হলো, লোকমুখে শোনা গেছে যে পরিবিবি মারা যাওয়ার পর এই পুকুরটির পানি শুকিয়ে যায়, এমনকি বর্ষা মৌসুমেও পুকুরে পানি জমে থাকে না। লালবাগ কেল্লার এই পুরো এরিয়াটি ফুলের বাগানে ঘেরা, সুসজ্জিত এবং আকর্ষণীয়। মন মাতানো দৃশ্য দেখতে দূর দূরান্ত থেকে সব বয়সের মানুষের আনাগোনা দেখা যায়। তবে এই লালবাগ কেল্লা জাদুঘরে পরিবার নিয়ে ঘুরতে আসার ব্যাপারটা আমার কাছে বেশ ভালোই লেগেছে, কারণ এখানকার পরিবেশটা অনেক সুন্দর। চাইলে আপনাদের বন্ধু বান্ধব এবং সকলকে নিয়ে আসতে পারেন লালবাগ কেল্লা। দর্শক, এখন আপনাদেরকে জানাবো লালবাগ কেল্লা পরিদর্শনের সময়সূচি। গ্রীষ্মকালীন সময়সূচি ১ এপ্রিল হতে ৩০ সেপ্টেম্বর পর্যন্ত, মঙ্গল হতে শনিবার, সকাল ১০টা হতে বিকাল ৬টা পর্যন্ত খোলা থাকে। বিরতির সময় হচ্ছে ১টা থেকে ১টা ৩০ মিনিট এবং শুক্রবার ১টা হতে ২টা পর্যন্ত বিরতি থাকে। সোমবার হচ্ছে অর্ধদিবস দুপুর ২টা হতে বিকাল ৬টা পর্যন্ত খোলা থাকে। সাপ্তাহিক ছুটি রবিবার এবং অন্যান্য সরকারি ছুটির দিনে বন্ধ থাকে।
শীতকালীন সময়সূচি ১ অক্টোবর হতে ৩১ মার্চ পর্যন্ত মঙ্গলবার হতে শনিবার সকাল ৯টা হতে বিকাল ৫টা পর্যন্ত খোলা থাকে। সোমবার অর্ধদিবস দুপুর ২টা হতে বিকাল ৫টা পর্যন্ত। সাপ্তাহিক ছুটি হচ্ছে রবিবার। দর্শক, যতটুকু সম্ভব দর্শনীয় স্থানগুলো দেখানোর চেষ্টা করেছি। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।